প্রধানমন্ত্রীর মুখ্য উপদেষ্টা বলছেন, দেশের শ্রমিকরা কাজ হারাচ্ছে এবং তাদের মজুরি কমছে। সেখানে ভারতের ট্রেড ইউনিয়ন বিজেপি সরকারের বিরুদ্ধে চার্জশিট দেবার জন্য সোমবার রাস্তায় নেমেছে সিআইটিইউর সদর মহকুমা কমিটি। তার সাথে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, নির্মাণ প্রকল্পের সরলীকরণ, সাফাই কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী প্রদান এবং ষাট বছরের ঊর্ধ্বে সকল শ্রমিকদের দশ হাজার টাকা পেনশন প্রদান সহ এগারো দফা দাবি নিয়ে এদিন গণ ডেপুটেশন প্রদান করে সিআইটিইউ। এই ডেপুটেশন প্রদানের পূর্বে সিআইটিইউ রাজ্য দপ্তরের সামনে থেকে এক মিছিলে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই কর্মসূচি প্রসঙ্গে সিআইটিইউ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত তার নিজ প্রতিক্রিয়া তুলে ধরেন।
আজকে কেন এই দিন?
সারা রাজ্যে বিজেপি সরকারের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য আজকে সিআইটিইউ সারা রাজ্যে কর্মসূচি প্রতিপালন করছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর অর্থনৈতিক প্রধান যে উপদেষ্টা, তিনি বলছেন শ্রমিকরা কাজ হারাচ্ছে, শ্রমিকদের মজুরি গত জানুয়ারি এপ্রিল মাস থেকে এই সময়ের মধ্যে মজুরি কমেছে। তাহলে দেশের যিনি প্রধানমন্ত্রীর মুখ্য উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা, তিনি যখন বলছেন শ্রমিকরা কাজ হারাচ্ছে, তিনি যখন বলছেন শ্রমিকরা মজুরি কমছে এবং আমাদের দেশের পাঁচশো কর্পোরেট হাউসে তাদের সম্পদ দিনের পর দিন বেড়ে চলেছে, মারাত্মকভাবে বেড়ে চলেছে, পৃথিবীর মধ্যে রেকর্ড। এই অবস্থায় শ্রমজীবী মানুষ যাতে কাজ পান, শ্রমজীবী মানুষ যাতে উপযুক্ত মজুরি পান, তাদের যে ছুটি ছাটার সুযোগ সুবিধাগুলো আছে, এই দাবিগুলো নিয়েই সিআইটিইউ সারা TRIPURA রাজ্যে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে শ্রমজীবী মানুষের।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।